এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
সবাই পেল সোনার খনি আর আমি পেলাম চোরের খনি। শেখ মুজিবের এই কথাটাই যেন বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে কোনো খবর হোক বা না হোক, প্রতিদিন নিত্য নতুন এবং অভিনব সব চুরির খবর সামনে আসে। সাদা পাথর আর বিমানের চাকার পর এবার চুরি হলো নবনির্মিত সেতুর গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক কেবল। গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিন পরেই সেতুর ল্যাম্পপোস্টের বিদ্যুৎ সরবরাহে প্রায় 300 মিটার তার চুরি হয়েছে। গত 21 আগস্ট গভীর রাতে দুষ্কৃতিকারীরা মাটি খুঁড়ে মাটির নিচ থেকে স্থাপন করা ওই তার কেটে নিয়ে গেছে। এতে সেতুর ল্যাম্পপোস্টে আলো জ্বলেনি, অন্ধকারে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। এর আগে 20 আগস্ট এ সেতুর উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উদ্বোধনের পরদিনই সেতু থেকে কেবল চুরির ঘটনায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। এ সম্পর্কে গাইবান্ধার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী বলেন, শুক্রবার সকালে আমরা বিষয়টি জানতে পারি। দুষ্কৃতিকারীরা প্রায় 300 মিটার বৈদ্যুতিক তার চুরি করেছে। তাদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নিতে সুন্দরগঞ্জ থানায় জানানো হয়েছে। থানায় সাধারণ ডায়েরি করার প্রক্রিয়া চলছে। উজ্জ্বল চৌধুরী আরও বলেন, আজ বিকেল থেকে নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শুরু হচ্ছে। পাশাপাশি সেতুর নিরাপত্তায় সার্বক্ষণিক পুলিশ মোতায়েনের বিষয়টিও বিবেচনায় আছে। স্থানীয় লোকজন সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতেই সেতুর আলো নিভে যায়। অনেকে ভেবেছিল লোডশেডিং হয়েছে। তবে সারা রাত আলো না জ্বলায় শুক্রবার সকালে স্থানীয় লোকজন সেতুর পাশে খোঁড়া গর্ত দেখতে পান এবং পরে এলজিইডি কর্তৃপক্ষকে জানান। তাদের দাবি, দ্রুততম সময়ের মধ্যে ল্যাম্পপোস্টগুলো নতুন সংযোগ দিয়ে সেতুটি আবার আলোকিত করা হোক। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাকিম আজাদ বলেন, কর্তৃপক্ষ অভিযোগ দিলে বিষয়টি খতিয়ে দেখা হবে। দুষ্কৃতিকারীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেতু নিরাপত্তায় আজ থেকেই সেখানে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শীঘ্রই সেখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হবে। স্থায়ী ক্যাম্পের জন্য আবেদন করা হয়েছে। গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারি ঘাট পর্যন্ত সেতুটি নির্মাণে 2018 সালে 5 নভেম্বর দরপত্র আহ্বান করা হয়। সেতুর উভয় পাশে 86 কিলোমিটার সড়ক মেরামত, ছোট বড় 62টি সেতু কালভার্ট নির্মাণ ও 3.5 কিলোমিটার নদী শাসন মিলিয়ে মোট ব্যয় হয় 905 কোটি টাকা। 1490 মিটার দৈর্ঘ্য এবং 9.6 মিটার প্রস্থের এ সেতুটি দুই লেনিং এবং মোট 31টি স্প্যান। এলজিইডি সূত্রে জানা যায়, সেতুটি চালু হওয়ায় কুড়িগ্রামের চিলমারি থেকে ঢাকার দূরত্ব কমে 93 কিলোমিটার। এতে সময় সাশ্রয় হবে 2 থেকে আড়াই ঘন্টা। সেতুটি সৌদি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় এবং এলজিইডি তত্ত্বাবধানে চীনা একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নির্মাণ করেছিল। মূল সেতু নির্মাণে ব্যয় হয়েছে 209 কোটি 47 লাখ টাকা, সংযোগ সড়কে 10 কোটি 25 লাখ টাকা, নদী ব্যবস্থাপনায় 8 কোটি 55 লাখ টাকা এবং ভূমি অধিগ্রহণে 6 কোটি টাকা ব্যয় হয়েছে। সেতুটিতে মোট 30টি পিলার রয়েছে। এর মধ্যে 28টি নদীর ভেতরে এবং দুটি নদীর তীরে। নদী শাসনের আওতায় উভয় তীরে মোট 3.15 কিলোমিটার কাজ করা হয়েছে। এছাড়া মোট 57.3 কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণাধীন। এর মধ্যে চিলমারি মাটিকাটা জাংশন থেকে সেতু পর্যন্ত 7.3 কিলোমিটার এবং সাদুল্লাপুর উপজেলার ধাপের হাট থেকে হরিপুর সেতু পর্যন্ত 50 কিলোমিটার। এই সেতুটি রংপুর শহর এবং কুড়িগ্রাম ও গাইবান্ধা সড়কের মধ্যে কৃষিপণ্যের পরিবহন জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে কৃষকরা সময়মতো পণ্য বাজারজাত করতে পারবেন, আয় বাড়বে এবং অঞ্চলের সামাজিক অর্থনৈতিক উন্নয়ন হবে। তবে উদ্বোধন হওয়ার পরপরই বৈদ্যুতিক তার চুরি হওয়ায় ক্ষোভ বেড়েছে।